আমি হাজির Banti's Creation সম্পূর্ণ একটি নতুন এপিসোড নিয়ে। জুম করে দেখো। তো আজকে আমি তোমাদেরকে ফিজিক্যাল সায়েন্স থেকে একটি নতুন এপিসোড উপহার দিতে চলেছি। সাথে থাকো বন্ধুরা, শুরুর থেকে শেষ অবধি ভিডিওটি দেখো, বোঝো, কোথাও স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। যেমন মাধ্যমিকের জন্য এটা খুবই দরকারি সাজেস্টিভ, তেমনি আদার্স যে যে ক্লাসে এই পার্টটি আর তোমাদের সিলেক্ট করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, এছাড়া চাকরি প্রার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি আদর্শ টপিক হলো আজকের বায়ুমণ্ডলের স্তর সম্পর্কে কিছু ধারণা। তোমাদেরকে আমি এখন বলছি, তোমরা শোনো। তো বন্ধুরা, কেউ কেউ হয়তো জানো বায়ুমণ্ডলে বিভিন্ন স্তর থাকে, কিন্তু পরীক্ষার সময় তোমাদের কিন্তু অনেক রকমের ভুলভ্রান্তি হয়ে থাকে। আমাকে অনেকে জানিয়ে থাকো যে ম্যাডাম আমরা পরীক্ষার সময় বুঝতে পারি না কোন জিনিসটা কোন স্তরে হয় এবং কোন স্তরটি আসলেই কিসের জন্য, এটা যদি একটু বুঝিয়ে দিতেন ভালো হতো। তো তাদের জন্য একবার বলছি যে তোমরা মন দিয়ে শোনো। চ্যানেলটিতে আজকে নতুন যদি দর্শক হয়ে থাকো, তাহলে তোমরা যদি বিগিনার্স হয়ে থাকো, আর সমস্ত স্টুডেন্টকে বলছি তোমরা চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করো, যেন সব নোটিফিকেশন সবার আগে জানতে পারো। তাহলে শুরু করছি। বায়ুমণ্ডলের প্রথম স্তরটির নাম হচ্ছে আমাদের ট্রোপোস্ফিয়ার। প্রথম স্তরটির নাম কি বন্ধুরা? ট্রোপোস্ফিয়ার।
ট্রোপোস্ফিয়ার।
তাহলে এই ট্রোপোস্ফিয়ারটি আসলেই কি? ট্রোপোস্ফিয়ার স্তরটি মনে রাখবে বন্ধুরা, যে স্তরে সাধারণত ঝড়, বৃষ্টি, বজ্রপাত সমস্ত কিছু লেগেই থাকে বন্ধুরা। তো এই স্তরটি কিন্তু বাকি স্তরগুলোর মতন এতটা শান্ত নয়। এই স্তরটিতে যত কিছু কিন্তু ঝড় ঝঞ্ঝা, বজ্রপাত ঘটে থাকে। তাহলে মনে থাকবে বন্ধুরা। তো এই সমস্ত কারণে এই স্তরের অপর নাম হলো ক্ষুব্ধ মণ্ডল। ক্ষুব্ধ মণ্ডল।
তো এই স্তরে কিন্তু ধূলিকণা, জলীয় বাষ্প, মেঘ সব কিছুই এই স্তরে থাকে। সেই কারণেই কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত, বজ্রপাত, ঝড় ঝঞ্ঝা ঘটেই থাকে। এই প্রাকৃতিক ঘটনাগুলো ঘটার জন্যে এই স্তরের অপর নাম হলো ক্ষুব্ধমণ্ডল। তাহলে চলে আসো নেক্সট স্তর আমাদের কি আছে। নেক্সট স্তরের নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। কি বললাম বন্ধুরা? স্ট্র্যাটোস্ফিয়ার। যদি তোমাদের কাছে বই না থাকে তাহলে নোট করে নিতে পারো। স্ট্র্যাটোস্ফিয়ারে ব্যাপারটা কি? স্ট্র্যাটোস্ফিয়ার কিন্তু সম্পূর্ণ উল্টো, মনে রাখবে, ট্রপোস্ফিয়ারে উল্টো। এটি একদমই শান্ত একটি বলয়। এই স্তরের মধ্যে আমাদের কিন্তু জলীয় বাষ্প, ধূলিকণা, মেঘ এগুলো কিছু অবস্থান করতে পারে না। তা জলীয় বাষ্প, মেঘ, ধূলিকণা এগুলো কিসে অবস্থান করে বন্ধুরা? ট্রপোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু এগুলো অবস্থান করে না, যার জন্য কি বন্ধুরা বৃষ্টিপাত, ঝড়ঝঞ্ঝা, বজ্রপাত এ সমস্ত প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এই স্তরে ঘটে না। তাই এই স্তরকে বলা হয় শান্তমণ্ডল। আর এই স্তরটি দিয়েই কিন্তু আমাদের জেট বিমান যাতায়াত করে। তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে জেট বিমান কোন স্তরের মধ্যে দিয়ে যাতায়াত করে?
Fighter jet plane.
তাহলে উত্তর হবে বন্ধুরা স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল। যেটাই থাকুক না কেন, শান্তমণ্ডল দিয়ে কোশ্চেন আসলে একই হবে, স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে আসলেও একই হবে উত্তর। চলে আসো নেক্সট স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার এই স্তরটির ব্যাপারটা কি? এটি হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চল, মানে খুবই ঠান্ডা। তাই মহাকাশ থেকে উড়ে আসা জ্বলন্ত উল্কাপিণ্ড এই স্তরে পড়ে কিন্তু ছাই হয়ে যায়, আর নতুন করে জ্বলতে পারে না, যেহেতু এটা শান্ত এবং অপেক্ষাকৃত শীতলতম। এই স্তরে কোনো কিছুই কিন্তু এ ধরনের দেখা যায় না, যে গ্যাসীয় যত উপাদান এগুলো কিন্তু এই স্তরে দেখা যায় না, তাই কিন্তু উল্কা এসে পড়ে কিন্তু ছাই হয়ে যায়। আচ্ছা, নেক্সট স্তরের নাম হচ্ছে বন্ধুরা থার্মোস্ফিয়ার।
থার্মোস্ফিয়ার এই অংশটিতে গ্যাসের অণুগুলি আয়নিত অবস্থায় থাকে, যেগুলো হালকা পালকা দেখা যায়। তো এই কারণে এই স্তরের নাম কিন্তু অপর অপর নাম আয়োনোস্ফিয়ার। আয়োনোস্ফিয়ারে কিন্তু মেরুজ্যোতি দেখা যায়। তোমাদের প্রশ্ন আসবে ভিভিআই, একদম কমন প্রশ্ন মনে করতে পারো, মেরুজ্যোতি কোন স্তরে দেখা যায়? তাহলে কি তোমরা বলতে পারবে না যে যে স্তরে মেরুজ্যোতি দেখা যায় তার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার? এই আয়নোস্ফিয়ারকে কি বলা হচ্ছে বন্ধুরা? থার্মোস্ফিয়ার। তাহলে থার্মোস্ফিয়ার অথবা আয়নোস্ফিয়ার দুটোই কিন্তু একই স্তরের নাম। এই স্তরে আরও একটি জিনিস প্রতিফলিত হয় যার নাম হচ্ছে বেতার তরঙ্গ। যখনই বন্ধুরা বেতার তরঙ্গের কথা উঠবে, বেতার তরঙ্গ উল্লেখ করে কোনো প্রশ্ন থাকবে, চোখ বন্ধ করে বন্ধুরা একটি উত্তর লিখবে, সে স্তরের নাম থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। ঠিক আছে, তারপরে চলে এসো বন্ধুরা, অপর আরেকটি স্তরের নাম হচ্ছে আমাদের এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার তাহলে কি? এক্সোস্ফিয়ার নামটি শুনে বুঝতে পারছো, এটি কিন্তু যেগুলো আমরা এতক্ষণ ধরে জানলাম তার থেকে ঠিক উল্টো পর্যায়, মানে এটি কিন্তু বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর। আগের যে কটা পড়লাম শীতলতম, একমাত্র ট্রপোস্ফিয়ার ছিল আমাদের অন্যতম স্তর, যে স্তরে কিন্তু প্রাকৃতিক ঘটনাগুলি ঘটে। ঠিক আছে, যেটিকে কিন্তু শান্তমণ্ডল বলে না, ক্ষুব্ধমণ্ডল বলে। আর উষ্ণমণ্ডল বা উষ্ণতম স্তর যদি জানতে চায় বন্ধুরা, তাহলে তোমরা অবভিয়াসলি লিখবে উষ্ণতম স্তরের নাম হচ্ছে এক্সোস্ফিয়ার। তো জানা যাক এ স্তরে কি কি অবস্থান করে। আমাদের এক্সোস্ফিয়ার স্তরে অবস্থান করে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস, এই ধরনের গ্যাসগুলো। এছাড়া থাকে কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশ স্টেশন। মহাকাশ স্টেশন যেগুলো হয় সেগুলো সবকিছুই কিন্তু এক্সোস্ফিয়ারে আছে। তাহলে বন্ধুরা, তোমরা যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে আমাকে তা লিখে জানাও, এবং সবশেষে বলবো ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের এই ভিডিওগুলো আরও বেশি কার্যকরী হয়ে ওঠে, সকলের কাজে লাগে বন্ধুরা, এবং সকলে পরীক্ষা দেবে, ভালো নাম্বার ক্যারি করতে হবে বন্ধুরা। বছরের শুরু থেকে যারা এই চ্যানেলটি ফলো করছো তারা কিন্তু এক নাগাড়ে দেখে যাও এবং বাড়িতে সেই মতন করে মন দিয়ে পড়াশোনা করো, তাহলে কিন্তু রেজাল্ট অবভিয়াসলি ভালো হবে। এবং চ্যানেলটিতে যারা আজকে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখো, যাতে আগামী এপিসোডটি তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তো সবার আগে নতুন ভিডিও জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হলে অল বাটন প্রেস করতে হবে বন্ধুরা। তাহলে চলি আজকে, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য।